৩৯। আপনার সময় ৫ মিনিট।
শুভ সন্ধ্যা। এই আপনাকে মাননীয় স্পিকার, আপনি চতুর্থবার এই সংসদে, মহান সংসদে স্পিকারের দায়িত্ব পালন করছেন বলে আপনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতির ভাষণ সম্পর্কে ধন্যবাদ প্রস্তাবের উপর আমাকে বক্তব্য প্রদানের জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1975 সালের 15ই আগস্ট ঘাতকের নির্মম বুলেটে শহীদ বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধুর পরিবারের সকল সদস্যবৃন্দকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের আত্মদানকারী সকল শহীদদের। আমি স্মরণ করছি সম্ভ্রম হারানো 2 লক্ষ মা বোনকে। আমি স্মরণ করছি 1975 সালে 3রা নভেম্বর জাতীয় চার নেতা এবং 1952 সালের ভাষা আন্দোলনের সকল শহীদদের প্রতি। আমি স্মরণ করছি বাংলাদেশ আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীকে বিভিন্ন অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন। মাননীয় স্পিকার, আমি অশেষ কৃতজ্ঞতা জানাই আমার অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানস কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংরক্ষিত আসনে আমাকে মনোনীত করে এই মহান জাতীয় সংসদে কথা বলার সুযোগ করে দিয়েছেন বলে আমাকে এই গ্রাম থেকে আমাকে এখানে এনে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন, তার জন্য ওনাকে আরো অনেক অনেক ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা, ডিজিটাল বাংলাদেশের উপকার, স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জননেত্রী শেখ হাসিনা টানা চারবার সহ পাঁচবার বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার জন্য। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি তার সুচিন্তিত ভাষণে সকল খাতে সরকারের উন্নয়ন ও সাফল্যের যে প্রশংসা করেছেন এবং উন্নত স্মার্ট বাংলাদেশ গড়ার যে দিক নির্দেশনা দিয়েছেন, সেজন্য মহামান্য রাষ্ট্রপতির প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। মাননীয় স্পিকার, মাননীয় শেখ হাসিনা জনতার আকাঙ্ক্ষাসমূহ এবং টিকে থাকার বাস্তবতার মধ্যে সেতুবন্ধনের সাহায্যে সর্বত্র স্বাভাবিকতা ফিরিয়ে এনেছেন। তার নেতৃত্বে সাফল্যে বাংলাদেশ আজ গৌরবজনক অবস্থায় সূচনা করছে। দেশি বিদেশি বিরোধিতা ও ষড়যন্ত্রের পরও বাংলাদেশ আজ গৌরবজনক অবস্থায় পৌঁছেছে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলেই বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলা কিসিঞ্জারের পরিবর্তী নেতৃবর্গ ভিন্ন সুরে কথা বলে গেছেন। বাংলাদেশ আজ এশিয়ার টাইগার তথা বিশ্ব মডেল হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছে বিশ্ব দরবারে। শুধু দেশের উন্নয়ন নয়, বরং বিশ্ব রাজনীতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক অনন্য রাজনীতির নাম। মাননীয় স্পিকার, নারীদের ক্ষমতায়নে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার আমলে সরকারের উচ্চ পর্যায়ে থেকে শুরু করে স্থানীয় প্রশাসন, তৃণমূল পর্যন্ত নারীর ক্ষমতায়নের প্রসার ঘটেছে। নারী শিক্ষা নিশ্চিত করা, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা এবং সুরক্ষা অধিকার নিশ্চিত করতে আইন প্রণয়নের পাশাপাশি সব ক্ষেত্রে নারীর অংশগ্রহণ নিশ্চিত করতে পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছেন বঙ্গবন্ধুর কন্যা। নারীর ক্ষমতায়ন ও উন্নয়ন ছাড়া দেশের সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়, এমন উপলব্ধি থেকেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পর নানা পদক্ষেপ নিয়েছিলেন। উপহার দিয়েছিলেন ৭২-এর সংবিধান, যেখানে বলিষ্ঠভাবে নারী পুরুষের মর্যাদা সমুন্নত করা হয়েছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জাতির পিতার দর্শন অনুসারে দেশের অর্ধেক জনগোষ্ঠী নারীর অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক ও রাজনৈতিক ক্ষমতায়নের নতুন ধারা সূচিত করেন। বর্তমান সরকার ২০০৯ সালে ক্ষমতায় এসে নারীর জাতীয় উন্নয়ন নীতি ২০১১ প্রণয়ন করে। জাতীয় সংসদের স্পিকার পদে নারী নির্বাচিত করেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই প্রথম তার মন্ত্রিসভায় প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর পদে নারীকে দায়িত্ব দেন। সংসদ উপনেতাও হন একজন নারী। তিনি বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য, উচ্চ আদালতের বিচারপতি, প্রথম সংখ্যালঘু নারী সেনাবাহিনীর মেজর করেছেন। স্থানীয় সরকারের পর্যায়ে নারীর ক্ষমতায়নে ইউনিয়ন পরিষদে নারী জনপ্রতিনিধিকে সরাসরি ভোটে নির্বাচনের ব্যবস্থা করেছেন তিনি।
2 মিনিট, 2 মিনিট।
বাল্যবিবাহ রোধে ও নারী নির্যাতন প্রতিরোধে আইন করেছেন শেখ হাসিনাই। মাননীয় স্পিকার, বিএনপি ঐতিহাসিকভাবে গণতন্ত্র, সংবিধান ও নির্বাচন বিরোধী একটি রাজনৈতিক দল। যে দল সৃষ্টি হয়েছিল অবৈধ সংবিধান লঙ্ঘন করে, ক্ষমতার দখলের মাধ্যমে ক্ষমতায় বসে ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে যে দল তৈরি করা হয়েছিল সেই দল হয়েছে বিএনপি। এরা মানুষের কল্যাণ চায় না, মঙ্গল চায় না। এরা মানুষকে আগুনে পুড়িয়ে মারে, মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি গেলে। জনগণের রায় নিয়ে ক্ষমতায় আসার যোগ্যতা বিএনপির নেই, তাই তারা নির্বাচনে আসতে চায় না।
নির্বাচনে অংশগ্রহণ করে না, তারা জনগণের ভাগ্য পরিবর্তন করতে চায় না, তারা দেশীয় বিদেশি ষড়যন্ত্র নিয়ে ব্যস্ত থাকে। আবার অবৈধভাবে ক্ষমতা দখল করে দেশে একটি অটোপাসের নির্বাচনের সংস্কৃতি প্রতিষ্ঠা করতে চেয়েছিল। বিএনপি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যারিশমেটিক নেতৃত্বে তা সফল হতে দেননি। আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, নমস্কার, আদাব।
ধন্যবাদ মাননীয় সদস্য।